হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to back to my channel. আজকে চলে আসলাম আপনাদের মাঝে আর একটি New vlog নিয়ে। গরমের মাঝে ঠান্ডা যে কোনো জিনিস খেতেই খুবই ভালো লাগে, তাই আজকে নিয়ে চলে আসলাম দুইটা ডিম দিয়ে কিভাবে আমি pudding বানাবো। তো আপনারা সবাই সাথেই থাকেন, দেখতেই থাকেন। Pudding বানানোর আগে প্রথমে আমরা এটা ক্যারামেল বানিয়ে নিব, তাই প্যান বসিয়ে নিলাম, স্বাদ মতো চিনি দিয়ে দিলাম। যখন চিনিটা গলতে শুরু করবে তখন নাড়াচাড়া করব, আরও কিছুক্ষণ পর জাল করে নিব। এই তো এক সাইড থেকে লাল হয়ে আসছে, এখন আমি নামিয়ে নিব। নামিয়ে যে বাটিতে আমি pudding বসাবো এই বাটিতে ক্যারামেলটা বসিয়ে দিব। তো আপনারা সাথেই থাকেন, দেখতেই থাকেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিবেন, কমেন্ট করবেন। কে কোথায় থেকে আমার ভিডিওটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওতে কোথাও কোনো ভুল হলে কমার দৃষ্টিতে দেখবেন। এখন আমার ক্যারামেলটা হয়ে গেছে, এখন নিয়ে নিব একটা বাটিতে। যে বাটিতে আমি pudding বসাবো এই বাটিতে ক্যারামেলটা নিয়ে নিলাম। এখন ঠান্ডা করব। এগুলো আপনারা চাইলে কাঁচের বাটিতেও করতে পারেন, আমি স্টিলের বাটিতে করলাম। ততক্ষণে আমরা pudding য়ের মিশ্রণটা বানিয়ে নিই। বড় সাইজের বাটিতে ডিম দুইটা ভেঙে নিচ্ছি। তারপর স্বাদ মতো চিনি দিয়ে দিলাম, লবণও দিয়ে দিলাম। আপনারা চাইলে লবণটাও স্কিপ করতে পারেন, লবণটা দিলে একটু খেতে বেশি ভালো লাগে। এখন ডিম আর চিনি ভালো করে মিশিয়ে নিচ্ছি, আপনারাও ভালো করে মিশিয়ে নেবেন। একটু ভালো করে চিনিটা মিশিয়ে নিচ্ছি যাতে ভালো করে গলে যায়। এই তো আমার ভালো করে মিশানো হয়ে গেছে ডিম আর চিনি। এখন দিয়ে দিলাম, দিয়ে দিব দুধ। এই যে দুধটা দিয়েও ভালো করে মিশিয়ে নিব, এরপর সেঁকে নিচ্ছি, তাহলে pudding য়ের রেজাল্টটা ভালোই আসবে।
একটা চাকনি দিয়ে।
এখন পাতিল বসিয়ে নিব চুলাতে। এই তো চুলাতে বসিয়ে নিলাম। আপনারা চাইলে টিস্যুয়ে দিতে পারেন অথবা স্ট্যান্ড দিতে পারেন। এই তো আমার pudding বানানো হয়ে গেছে, অনেক সুন্দর pudding বানানো হয়েছে। আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। ভিডিওটি কেমন হয়েছে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। pudding টা খেতে অনেক দারুণ ছিল।